কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণের দাবি করেছে পাকিস্তান। শনিবার তিন মে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর বরাত দিয়ে সংবাদ মাধ্যম জিও নিউজকে জানিয়েছে, আবদালি নামে ক্ষেপণাস্ত্রটি চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং পারমাণবিক ওয়ারহেড বহন করতেও সক্ষম। এদিকে যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে তীব্র প্রতিশোধমূলক জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে হামলার জেরে দুই দেশের উত্তেজনার মধ্যে এমন হুঁশিয়ারি দিল পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষ স্থানীয় কর্মকর্তা। পহেলগামে হামলার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনার মধ্যে এমন হুঁশিয়ারি দিল পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলার জের থেকে প্রতিবেশী দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এই হামলার কমপক্ষে ছাব্বিশ জন নিহত হন। নয়াদিল্লি এই হামলার জন্য পরোক্ষভাবে ইসলামাবাদকে দায়ী করছে, বেশ কিছু পদক্ষেপও নিয়েছে। এর মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিল এবং ওয়াঘা আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করা। এ ঘটনার পর পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদও। সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান এই হামলায় জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছে এবং একটি বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ তদন্তে অংশ নেওয়ার প্রস্তাব দিয়েছে। অন্যদিকে কাশ্মীর পহেলগামে ভয়াবহ হামলার জেরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শনিবার তিন মে সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে ভারত সরকার। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এক আদেশে বলা হয়েছে, পাকিস্তানে উৎপাদিত বা সেখান থেকে রপ্তানির সব ধরনের পণ্যের প্রবেশ বন্ধ থাকবে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। প্রতিবেদনে বলা হয়, জাতীয় নিরাপত্তা ও জননীতির স্বার্থে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা ব্যতিক্রম ক্ষেত্রে ভারত সরকারের অনুমোদন পরিবর্তিত নির্দেশিকা জারি না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। আপনি কি মনে করেন এই যুদ্ধ কি দুই দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।